এর আগে যে ভিডিওগুলো আছে ভিউয়ার্স, সেগুলোতেও আপনারা দেখছেন যে যেভাবে যাচ্ছি সে সেভাবেই আর কি যাইতেছি। যেই এয়ারপোর্টের দিকে যেই ওভারব্রিজটি আছে সেইটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে। তো যাবো আর কি আমি নতুন রাস্তা তিনশো ফিট দিয়ে, তিনশো ফিট দিয়ে যাব। সেই কারণে আর কি আপনাদের আগেই দেখাচ্ছি যাতে কীভাবে যেতে হয় সেই জিনিসটা আপনারা দেখতে পারবেন। তো এখন আমি আসছি হচ্ছে মহাখালী পার হয়ে গুলশানের দিকে আর কি। গুলশান তো এটা বলে না, তো যাই হোক গুলশানের অপর ব্রিজটি। এই যে এখানে অনেক ব্রিজ, এখানে কত দিক থেকে কত দূর যে তারা অ্যাডজাস্ট হয়েছে, হ্যাঁ, অনেক সাইড থেকে এসে অ্যাডজাস্ট হয়েছে। এখানে এয়ারপোর্টে কিভাবে যাওয়া যায় সেই অনুযায়ী আর কি তারা যায় এবং আমরা যাচ্ছি। তবে উপর দিয়ে কোনো মোটরসাইকেল যাওয়া যাবে না, এই কারণে আমরা উপর দিয়ে দেখাতে পারতেছি না। এই উপরে আসলে শুধু গাড়ি থাকবে এবং গাড়ি চলবে, তো এই কারণে আমরা ওখানে উঠতে পারছি না। তো যাই হোক, তাতে আমাদের আফসোস নাই। তো আফসোস একটাই, সেটা হচ্ছে যে উপর দিয়ে হলে হয়তো আপনাদের আরো ভালো করে কিছু দেখাতে পারতাম। তো যাই হোক, তারপরেও আমাদের ব্রিজগুলো হয়েছে এবং সবার সুবিধা হয়েছে, এই কারণে আমরা সুবিধা ভোগ করতেছি ইনশাল্লাহ। তো এখন এই অবস্থাতেই আমরা যাই হোক যে কাজগুলো করবো সেটা হচ্ছে যে সামনের দিক দিয়ে আসলে আসলে আমরা এখানে যে ইউটার্ন নিচ্ছে সবাই, এখন সামনে দেখাচ্ছে যে কিভাবে যাওয়া যায়। আর উপর দিয়ে যেতে হবে একটু, সামনে উপরে ব্রিজ দিয়ে যেতে হবে, কিন্তু সামনে যে ব্রিজটি সেটা আর একটু সামনে পাবো। মোটরসাইকেলটা আসলে আমি বলেছি অবশ্য যে কিভাবে, এই যে আমি উপর দিয়ে আসলাম, উপরে এখন উঠতেছি আর কি ব্রিজের উপরে, তো ব্রিজের উপরে উঠতেছি। তো ব্রিজের উপরে ওঠার কারণটাই হচ্ছে যে এদিক দিয়ে আস্তে করে যেতে হবে। উপরে আমি উঠে গেলাম ব্রিজটার উপরে। উপরে যাওয়ার উপরে যেয়ে দেখতেছি যে ব্রিজটির আরো উপরে আরেকটি ব্রিজ আছে। তো এই ব্রিজটা আসলে আগে বলছি যে ওই এয়ারপোর্টের দিকে যাওয়া যায়। ব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাম পাশে দেখতেছেন গাছগাছালি যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে একটু আমি দাঁড়াবো বা একটু দেখবো যে কোন দিকে কোন দিকে যাওয়া যায়। ওকে, বাম পাশে হচ্ছে মিরপুর রোড যাওয়া যায়, তো ওদিকে আমি গেলাম না, আমি এখন সোজা চলে গেলাম। সোজা যাই দেখি কি হবে। ওকে, আল্লাহ হাফেজ।